বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম তিন সন্দ্বীপ সংসদীয় আসনের ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন।
সেই হিসাবে আমি দুই হাজার চোদ্দ সালে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে আমি উপজেলা নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে ফ্যাসিস্ট সরকার ভোট ডাকাতির মাধ্যমে জনগণের অধিকার হরণ করার কারণে আমি সেবার নির্বাচিত হতে পারিনি।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। তিনি বিগত স্বৈরাচার সরকারের আমলে মামলা, হামলা শিকার ও কারা নির্যাতিত একজন নেতা।
তারা আশা করে, যেহেতু আমি রাজপথের একজন যোদ্ধা, আমি আন্দোলন সংগ্রাম করেছি, আমার বিরুদ্ধে চব্বিশটির উপরে মামলা ছিল,
আন্দোলন সংগ্রামে রাজপথে থাকাকালীন সময়ে তিনবার কারাগারে যেতে হয়।
আমি তিনবারের অধিক সময় আমি কারাবরণ করেছি।
ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সন্দ্বীপবাসীর একজন সমাজসেবক, মানুষের সুখে দুঃখের কাণ্ডারি।
প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে গিয়ে আমি তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছি, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমি সন্দ্বীপের সামাজিক আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। বিশেষ করে আমাদের সন্দ্বীপের একমাত্র যোগাযোগের ব্যবস্থা হলো নৌ যোগাযোগ ব্যবস্থা। সেই নৌ যোগাযোগ ব্যবস্থার জন্য আমাদের এখানে রাজপথে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেগুলাতে আমি সম্পৃক্ত ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। এবং আমি সন্দ্বীপের এই মাদক বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, সন্ত্রাস বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। আমি আশা করি সন্দ্বীপের মানুষ আগামী সংসদ নির্বাচনে, আমি প্রায় সতেরো আঠারো মাস আমি কারাগারে ছিলাম, আমি আত্মগোপনে ছিলাম প্রায় দুই বছরের উপরে। এই কারণে সাধারণ মানুষ মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি আগামী দিনে সন্দ্বীপের যদি আমার দল আমাকে মনোনীত করে, আমি যদি নির্বাচন করি, তাহলে আমি সন্দ্বীপের সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমি আশা করি, যেহেতু সন্দ্বীপের মানুষের সুখ দুঃখে আমি সবসময় পাশে ছিলাম, ইনশাল্লাহ সন্দ্বীপের মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবে। আমি চাই একটা আধুনিক সন্দ্বীপ।